খুবই খারাপ লাগছে, নাগাল্যান্ডের ফেস্টিভ্যাল কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন হাতে লাগেজ পর্যন্ত আছে, এটা আঙ্কেলের লাগেজ। যাই হোক, আঙ্কেলকে আমি হেল্প করে দিচ্ছি একটু। আর আঙ্কেলের যেহেতু পায়ে একটু সমস্যা আছে, আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, কারণ এদের এখানের প্রোগ্রাম, এদের homestay র ব্যবস্থা সুবিধা খুবই ভালো লাগলো আমার। জানি না আবার কোনোদিন আসতে পারবো কি না, তবু এটুকু বলতে পারি যে খুব ভালো লেগেছে। আর এদের যে homestay র নাম্বার আছে সেটা আমি দিয়ে দেবো। তো আমি সবাইকে রিকমেন্ড করবো এখানকার এই homestay তে থাকার জন্য। খুবই সুন্দর একটা শান্ত পরিবেশ, খুব সান্নাটা ব্যাপার একটা, হ্যাঁ প্রচণ্ডই সান্নাটা, মানে একটা সাইলেন্স পরিবেশ, খুব বেশি হাই হল্লা নেই এখানে, খুব সুন্দর একদম। তো খুব ভালো লাগলো। তো see you again guys. Thank you, thank you Nagaland, thank you so much for serving us well. Hmm.
Hello বন্ধুরা, নমস্কার সবাইকে। আপনারা দেখছেন the earth explorer. আজকে আমি আপনাদেরকে Sharon Homestay, যে homestay তে আমরা ছিলাম সেই homestay র ব্যাপারে সমস্ত তথ্য দিয়ে দেবো আর ভিজুয়ালাইজ করেও দেখিয়ে দেবো আমরা কিভাবে ছিলাম। তো দেরি না করে শুরু করা যাক আজকের এই ব্লগটা। Let's start. এই হচ্ছে রান্নাঘর আর এই হচ্ছে ঘরগুলো homestay, মানে যে ঘরগুলোর একটি ঘরে আমরা ছিলাম, প্রতিটা ঘরে দুটো করে খাট থাকে। আর আপনারা পার বেড সিস্টেমে থাকতে পারবেন। আটশো টাকা পার বেড আমাদের চার্জেস নিয়েছিল। আর খাবার দাবার আপনার ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি ওই আটশো টাকার মধ্যেই। আর এই সাইডে রয়েছে বাথরুম, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে দুটি বাথরুম, যেখানে একটি স্নান ঘর আর একটি হচ্ছে ল্যাট্রিন ঘর, একদম পাহাড়ের কোলে। আর এখান থেকে আপনার hornbill ফেস্টিভ্যালটা অনেকটা কাছে, প্রায় এক থেকে দু কিলোমিটারের মধ্যেই। আর এখান থেকে জুকু ভ্যালি যেতে গেলে আপনাকে মোটামুটি সিক্সটিন কিলোমিটার আপনার জুকু পয়েন্ট অবধি যেতে লাগবে। কোনো কার হায়ার করে আপনারা ইজিলি যেতে পারবেন। এখানে পরিবেশটা এতই শান্ত যে কি বলবো, খুবই সুন্দর একটা পরিবেশ পেলাম। মানে এত শান্ত পরিবেশ খুব কমই দেখা যায়। বিশেষ করে এখানে কোনো ঝর্ণা নেই, মানে সামনে কোনো নদী নেই, তো আরও ঝর্ণা টর্ণার আওয়াজও মিসিং এই জায়গাটায়। তো সেই কারণে প্রচণ্ডই সন্নাটা একটা এই জায়গাটা আমি পেয়েছি। আর পাশেই রয়েছে ক্যাম্প স্টেগুলো, মানে যারা homestay চালাচ্ছে তারাও কিছু ক্যাম্প এরকমভাবে এই হর্নবিলের জন্য বিশেষ করে এরা এখন কিন্তু এই অফারগুলো করছে। ক্যাম্প স্টে করতে পারেন যারা ক্যাম্পে থাকতে পছন্দ করেন, আর homestay ও করতে পারেন যারা ক্যাম্পে থাকতে পছন্দ করেন না, তাদের জন্য স্পেশালি homestay আপনারা করতে পারেন। তো এখানে এটা কল, বাথরুম বা ল্যাট্রিনের জন্য আপনারা এখান থেকে জল সংগ্রহ করে নিয়ে বাথরুমে আপনাদেরকে ঢুকতে হবে, আর আপনারা স্নান বা ল্যাট্রিনের কাজ করে নিতে পারবেন ইজিলি। যেমন গ্রাম ঘরে হয়ে থাকে ঠিক সেই পদ্ধতিতেই এখানে আপনারা সেরে ফেলতে পারবেন। আর এই যে ক্যাম্প স্টেগুলো দেখিয়ে দিলাম। তারপরে আমরা ম্যাগি নিজেরা বানাচ্ছিলাম, বহু হোটেলেও বানিয়েছি, কারণ আমি একটা কেটলি নিয়ে গিয়েছিলাম, যেটাই হট ওয়াটার গরম করা যায় আর কি। তো সেরকম একটা নিয়ে গিয়েছিলাম, আর সেটাতে আমি ম্যাগি বানিয়ে নিতাম, দিয়ে ম্যাগি বানিয়ে খেলাম। আর এখানের জানলার পাশ দিয়ে ভিউটাও দেখিয়ে দিচ্ছি আর বেরিয়ে যাচ্ছি। আজকেই আমাদের লাস্ট দিন ছিল।
খুবই খারাপ লাগছে, নাগাল্যান্ডের ফেস্টিভ্যাল কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন হাতে লাগেজ পর্যন্ত আছে, এটা আঙ্কেলের লাগেজ। যাই হোক, আঙ্কেলকে আমি হেল্প করে দিচ্ছি একটু। আর আঙ্কেলের যেহেতু পায়ে একটু সমস্যা আছে, আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, কারণ এদের এখানের প্রোগ্রাম, এদের homestay র ব্যবস্থা সুবিধা খুবই ভালো লাগলো আমার। জানি না আবার কোনোদিন আসতে পারবো কি না, তবু এটুকু বলতে পারি যে খুব ভালো লেগেছে। আর এদের যে homestay র নাম্বার আছে সেটা আমি দিয়ে দেবো। তো আমি সবাইকে রিকমেন্ড করবো এখানকার এই homestay তে থাকার জন্য। খুবই সুন্দর একটা শান্ত পরিবেশ, খুব সান্নাটা ব্যাপার একটা, হ্যাঁ প্রচণ্ডই সান্নাটা, মানে একটা সাইলেন্স পরিবেশ, খুব বেশি হাই হল্লা নেই এখানে, খুব সুন্দর একদম। তো খুব ভালো লাগলো। তো see you again guys, thank you, thank you Nagaland, thank you so much for serving us well. এটাই হচ্ছে সেই ক্যাম্প সাইট, যে ক্যাম্প সাইটে ছিলাম আমরা, Sharon Campsite. খুব সুন্দর একটা, এটা গেটটা হচ্ছে জাফু খ্রিশ্চান কলেজের একটা গেট, মানে এদিক দিয়ে কোনো একটা কলেজ যাওয়া যায় আর কি, খ্রিশ্চান কলেজ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সামনে নিয়ে আসবো বিভিন্ন জায়গার বিভিন্ন তথ্য নিয়ে। দেখা হচ্ছে বন্ধুরা খুব শিগগির পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. খুব ভালো থাকবেন সবাই।